নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আরেকটা নতুন ভিডিওতে। আর এই ভিডিওতে আপনাদেরকে আমি খুবই সহজে বাংলায় বোঝাবো প্রিপেড মিটার আর আমাদের আগেকার মিটার অর্থাৎ স্ট্যাটিক পোস্টপেইড মিটারের মধ্যে পার্থক্য বা তফাৎটা কি, কোনটায় কি সুবিধা এবং কোনটা আপনার বাড়িতে ইনস্টল করা উচিত, বা প্রিপেড মিটারে কি সত্যি ইলেকট্রিক বিল বেশি আসে কিনা, এভরিথিং বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো কষ্ট করে এরকম স্লাইড তৈরি করেছি আপনাদের জন্য, যাতে টোটাল ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করতে পারি। তো প্রিপেড মিটার দেখতে পাচ্ছেন এক সাইডে লেখা আছে, এদিকে প্রিপেড মিটার, তার ছবি আশা করি দেখতে পাচ্ছেন, এদিকে প্রিপেড মিটারের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আর এদিকেও রয়েছে আমাদের আগেকার পুরনো যে স্ট্যাটিক মিটার, যেটাকে বলা হয় পোস্টপেইড মিটার। তো প্রিপেড মিটার আর পোস্টপেইড মিটারের মধ্যে বেসিক তফাৎটা কি রয়েছে, তো সবার আগে বলি প্রিপেড মিটার। প্রিপেড মিটারের ক্ষেত্রে অর্থাৎ স্মার্ট মিটার যেটাকে বলা হচ্ছে, সেখানে কি হচ্ছে, আগে টাকা রিচার্জ করে বিদ্যুৎ ব্যবহার করতে হবে, অর্থাৎ বিদ্যুৎ ব্যবহার করার ক্ষেত্রে আগে টাকা রিচার্জ করে নিতে হবে। যেমন আমরা প্রিপেড সিম ইউজ করি মোবাইলে, আগে রিচার্জ করি তারপর আমরা সুবিধা ব্যবহার করি, সুবিধা ভোগ করি, ঠিক তেমনি ক্ষেত্রে আগে কিন্তু টাকা রিচার্জ করতে হবে প্রিপেড মিটারের ক্ষেত্রে, তারপরে আমরা বিদ্যুৎ ব্যবহার করতে পারবো। আর আগেকার মিটার স্ট্যাটিক মিটার বা প্রিপেড postpaid meter যেটাকে বলা হচ্ছে, সেই স্ট্যাটিক মিটার বা পোস্টপেইড মিটারের ক্ষেত্রে কিন্তু আগে আমরা বিদ্যুৎ ব্যবহার করতাম, পরে আমরা বিল দিতাম, অর্থাৎ 3 মাস পর পর বিল জেনারেট হতো। যারা WBSEDCL এর কনজিউমার, তারা 3 মাস পর পর ইলেকট্রিক বিল রিডার আসতো বাড়িতে, রিডিং নিত এবং বিল জেনারেট করতো। তো আগে বিদ্যুৎ ব্যবহার করতাম, তারপরে বিল দিতাম। তারপরে প্রিপেড মিটার অর্থাৎ স্মার্ট মিটারের ক্ষেত্রে অগ্রিম পেমেন্ট করতে হবে। অগ্রিম পেমেন্ট, সেকেন্ড পয়েন্টটা লিখুন, দেখছেন অগ্রিম পেমেন্ট করতে হয়। কিন্তু পোস্টপেইড মিটার অর্থাৎ স্ট্যাটিক মিটার যেটাকে বলা হচ্ছে, পোস্টপেইড মিটারের ক্ষেত্রে যেটা হচ্ছে 3 মাস শেষ হবে তারপরে বিল আসে, অর্থাৎ প্রতি 3 মাস অন্তর অন্তর বিল আসবে, একজন রিডার আসবে, সে রিডিং নিয়ে কিন্তু বিল জেনারেট করবে। অর্থাৎ এখানে কিন্তু 3 মাস পর পর বিল দিতে হয় বলে এটাকে পোস্টপেইড মিটার বলা হচ্ছিল। এবার তারপরে প্রিপেড মিটারে কি বলছে, টাকা শেষ হলে স্বয়ংক্রিয়ভাবে লাইন বন্ধ হবে, অর্থাৎ আপনার যে রিচার্জ রাশি থাকবে অর্থাৎ রিচার্জ অ্যামাউন্ট থাকবে, সেই অ্যামাউন্টটা যখন শেষ হয়ে যাবে আপনার মিটার থেকে আউটগোয়িং লাইন অর্থাৎ আপনার বাড়ি ইলেকট্রিক লাইন অটোমেটিক বন্ধ হয়ে যাবে টাকা শেষ হয়ে গেলে। আর আগেকার পোস্টপেইড মিটারের ক্ষেত্রে কি ছিল, বকেয়া থাকলে কর্তৃপক্ষ বিচ্ছিন্ন করে, অর্থাৎ টাকা যদি বাকি থাকতো পোস্টপেইড মিটারের ক্ষেত্রে, সেক্ষেত্রে WBSEDCL তার স্টাফ পাঠাতো, স্টাফ পাঠিয়ে লাইনটা ডিসকানেক্ট করে দিত বা পোল সাইড কেটে দিত। ওকে, সো এই ক্ষেত্রে কিন্তু কোনো লোক পাঠানোর ব্যাপার নেই, প্রিপেড মিটারের ক্ষেত্রে অটোমেটিক লাইন কিন্তু আপনার ডিসকানেক্ট হয়ে যাবে যখন রিচার্জ থাকবে না।
গ্রাহক এবার প্রিপেড মিটার একটা মেন জিনিস, গ্রাহক কি করবে, অ্যাপ বা ডিসপ্লেতে কিন্তু অনেক কিছু দেখতে পারবে। অর্থাৎ আপনি আপনার ফোনের অ্যাপসে আপনার মিটারের ইউনিট অর্থাৎ রিডিং কত আছে সেটা দেখতে পারবেন, কত টাকা রিচার্জ ব্যালেন্স আছে সেটা দেখতে পারবেন, এভরিথিং। অর্থাৎ ব্যাপারটা অনেকটা স্বচ্ছ হয়েছে প্রিপেড মিটারের ক্ষেত্রে বা স্মার্ট মিটারের ক্ষেত্রে। প্রিপেড মিটারের ক্ষেত্রে কি হচ্ছে ব্যাপারটা, আপনি অ্যাপস আছে যেমন WBSEDCL এর যে অ্যাপস, সেটা হচ্ছে বিদ্যুৎ সহযোগী অ্যাপ, সেই বিদ্যুৎ সহযোগী অ্যাপে কিন্তু আপনি সব কিছু ডিটেলস, মিটারের সমস্ত রকম তথ্য, কত টাকা ব্যালেন্স আছে, পার ডে কনজামশন কত, পার ডে কত ইউনিট খরচা করছে, পার ডে কত টাকা খরচা হচ্ছে, কত টাকা সাবসিডি দিচ্ছে গভর্নমেন্ট, এভরিথিং ডিটেলস কিন্তু গ্রাহক অ্যাপসে কিন্তু আপনি দেখতে পারবেন। আর আগের মিটার অর্থাৎ পোস্টপেইড মিটারের ক্ষেত্রে কি ছিল, বিদ্যুৎ বিভাগ রিডিং নেয়, অর্থাৎ বিদ্যুৎ বিভাগ কোনো কর্তৃপক্ষ, বিদ্যুৎ বিভাগের রিডার যে ছিল সেই রিডার এসে রিডিং নিত, তারপরে আপনি সবকিছু বুঝতে পারতেন, সেই বিলের মধ্যে ডিটেলস দেখতে পারতেন। অর্থাৎ সেক্ষেত্রে ব্যাপারটা অনেকটা কম স্বচ্ছ ছিল, কিন্তু প্রিপেড মিটারের ক্ষেত্রে যেগুলো এখন ইনস্টল করা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু অনেক স্বচ্ছ এবং পরিষ্কার, যা অ্যাপসের মাধ্যমে আপনি রেগুলার মনিটরিং করতে পারছেন। নেক্সট স্লাইডে চলে যাব, প্রিপেড মিটারের সুবিধা। অর্থাৎ এখন যে মিটার বসছে প্রিপেড মিটার, তার সুবিধাটা কি রয়েছে? তার সুবিধা 1 নম্বর হচ্ছে খরচ নিয়ন্ত্রণের সুযোগ, মানে সহজ ব্যাপারটা, খরচ নিয়ন্ত্রণ কি হচ্ছে সহজ। আগে থেকে টাকা নিয়ে দিয়ে যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করা যায়। অর্থাৎ আগের থেকে আমি রিচার্জ করে দিলাম, সাপোজ আমি 200 টাকা রিচার্জ করলাম, ঠিক আছে, 200 টাকা রিচার্জ করার পরের দিন আমার 50 টাকা খরচা হয়ে গেল, আমি অ্যাপসে দেখতে পাচ্ছি। তাহলে আমার হিসাব হয়ে গেল যে আমার একদিনে 50 টাকা খরচা হয়ে গেল, তাহলে আমি ভাববো যে নেক্সট দিন যতটা সম্ভব কম বিদ্যুৎ বিল খরচা করা যায়, অর্থাৎ তারপরের দিন আমি একটুখানি কম ডিভাইস চালাবো, কম ইউনিট কনজামশন করবো। দেখা গেলো তারপরের দিন মাত্র আমি টার্গেটেড ভাবে মাত্র 20 টাকা খরচা করলাম। এটা যদি postpaid meter হতো সেক্ষেত্রে আমি বুঝতাম না, আমি আমার মতো করে ইউজ করেই যাচ্ছি ভাই, র্যান্ডম 3 মাস পরে বিল আসে, তখন আমার বুকে ব্যথা লাগতো, ভাই এত টাকা বিল চলে আসলো 3 মাস পরে। তো এই ক্ষেত্রে কিন্তু খরচ আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, যেহেতু আপনি প্রত্যেকটা মুহূর্ত ট্র্যাক করতে পারছেন কত ইউনিট কনজামশন করছে, কত টাকা কনজামশন করছে, অর্থাৎ ডেলি রেকর্ড আপনি কিন্তু রাখতে পারছেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা চাইলে খরচ নিয়ন্ত্রণে করতে পারি, এই ব্যাপারটা রয়েছে এখানে। প্রিপেইড মিটার কিন্তু একটা সব থেকে বড় সুবিধা খরচ নিয়ন্ত্রণে আসা। তারপরে কি, বিল বকেয়া হওয়ার ঝামেলা নেই ভাই, ওই মাসের শেষে বিল নিয়ে টেনশন থাকে না যে সারা মাস খরচা করলাম কত টাকা বিল আসবে ভাই, 3 মাস পরে দেখা গেল যে অনেক অ্যামাউন্ট বিল চলে আসলো। অর্থাৎ বিলের টাকা নিয়ে অত ঝামেলা নেই ভাই, যেটুখানি খরচা করছো ডেলিটা ডেলি মনিটরিং করো বা টাইমেরটা টাইমে মনিটরিং করো, কত মিনিট খরচা করছো বা কত টাকা খরচা করছো, এভরিথিং তুমি দেখতে পারবে তোমার অ্যাপস থেকে। এছাড়াও আপনি তো রিডিং তো এমনি দেখতেই পারবেন ম্যানুয়ালি আপনার মিটার থেকে, বাট আপনি কিন্তু অ্যাপস থেকে এভরিথিং ডিটেলস পাচ্ছেন। ওকে, তারপরে কি রয়েছে, অনলাইনে রিচার্জের সুবিধা রয়েছে। আপনি তো অবশ্যই যে গ্রাহক সেবা কেন্দ্র অর্থাৎ যেটা কাস্টমার কেয়ার সেন্টারে গিয়ে তো রিচার্জ করতে পারবেন মিটারের। এছাড়াও কিন্তু মোবাইল বা ইন্টারনেট দিয়ে কিন্তু খুবই সহজে রিচার্জ করা যাবে এবং সেক্ষেত্রে কিন্তু সাবসিডিও পাবেন, অর্থাৎ এক্সট্রা বেনিফিটও আপনি পাবেন। মোবাইলে রিচার্জ করেন মিনিমাম 100 টাকা রিচার্জ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনে রিচার্জের সুবিধাটাও রয়েছে। তারপরের পয়েন্ট, ফোর্থ পয়েন্ট বলছে বিদ্যুৎ অপচয় কমে, ব্যবহারকারীরা অনেক সচেতন থাকে। আমি বললাম যে ডেলি কতটা ব্যবহার করছে, ডেলি ইউজেসটা আপনি কিন্তু ট্র্যাক করতে পারছেন বা দেখতে পাচ্ছেন কত ইউনিট খরচা হচ্ছে বা কত টাকার বিদ্যুৎ খরচা করছে। এই ক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ অপচয় কমবে এবং আপনি অনেক সচেতন হবেন। তারপরে 5 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে প্রিপেড মিটারের আরেকটা বড় সুবিধা, সেটা হচ্ছে স্মার্ট ফিচার। আমরা স্মার্টফোন এখন ইউজ করছি, বাট স্মার্ট মিটারের ব্যাপারে ভাবতে পারছি না। আমরা এদিকে হাতে কিন্তু আগেকার দিনে সেই মোবাইল ফোন কিন্তু বা মোবাইল ডিভাইস কিন্তু ইউজ করছি না, আমরা স্মার্টফোন ইউজ করছি। ওকে, বাট আমরা এখনো পর্যন্ত নিজের বাড়িতে যে ইলেকট্রিক মিটারটা ইউজ হচ্ছে সেটা কিন্তু স্মার্টের ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করছি। তাই স্মার্ট মিটার অর্থাৎ প্রিপেড মিটার কিন্তু একটা স্মার্ট মিটার, সেখানে রয়েছে স্মার্ট ফিচার। ওকে, অনেক ক্ষেত্রে অ্যাপের ডেলি বা মাসিক ইউজ কিন্তু আপনি দেখতে পারবেন। অর্থাৎ আমি আপনাকে বললাম যে প্রত্যেকটা জিনিস আপনি স্বচ্ছ পরিষ্কার প্রত্যেকটা ডেটা কিন্তু আপনি দেখতে পারবেন। ওকে, তো প্রিপেড মিটারে কিন্তু সুবিধা কিন্তু মারাত্মক লেভেল এবং অনেক সুবিধা। ওকে, তারপরে প্রিপেড মিটারের অসুবিধাটা কি, অসুবিধাটা একটুখানি ভালো করে দেখবেন। ওকে, অসুবিধাগুলো কি আদৌ ইম্পর্টেন্ট কিনা সেটা আমি বলছি। টাকা শেষ হয়ে গেলে বিদ্যুৎ বন্ধ হয়ে যায়, রিচার্জ না থাকলে হঠাৎ বন্ধ হয়ে যায়। রিচার্জ না থাকলে কি হবে, হঠাৎ বন্ধ হয়ে যাবে। কিন্তু সেক্ষেত্রেও কিন্তু রাজ্য বিদ্যুৎ পর্ষদ বলে দিয়েছে যে যখন তখন আপনার লাইন বন্ধ হয়ে যাবে না, অর্থাৎ যে কোনো ছুটির দিন অর্থাৎ হলিডেতে লাইন বন্ধ হবে না এবং ওয়ার্কিং আওয়ার্সেই আপনার লাইন ডিসকানেক্ট হবে, অর্থাৎ যে সময়টা অফিস টাইম সেই সময়টাই কিন্তু ডিসকানেক্ট হবে, অর্থাৎ রাত্রিবেলা হঠাৎ করে লাইন ডিসকানেক্ট হবে এরকম ব্যাপার নেই। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু আরও একটা সুবিধা কিন্তু আমাদের WBSEDCL দিয়ে রেখেছে। যদিও টাকা শেষ হয়ে গেলে কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার নিয়ম আছে, সেক্ষেত্রে হলিডে এবং ওয়ার্কিং আওয়ার্স ছাড়া কিন্তু হলিডেতে ডিসকানেক্ট হবে না লাইন, এবং যেটা বললাম ওয়ার্কিং আওয়ার্সের বাইরে গিয়ে কিন্তু লাইন ডিসকানেক্ট হবে না। এটা একটা আমাদের অ্যাডভান্টেজ রয়েছে আপাতত। হ্যাঁ, এছাড়া আপনি তো চাইলে অনলাইনে যখন তখন রিচার্জ করতে পারবেন। এছাড়া একটা সমস্যা হচ্ছে প্রবীণ বা অশিক্ষিত ব্যক্তিদের একটা পরিচালনাতে ব্যাপারটা কঠিন হতে পারে। ওকে, আমার মনে হয় স্মার্ট মিটারটা আগামী দিনে খুবই সহজ হয়ে যাবে, যেহেতু আমরা স্মার্টফোন খুবই সহজে আমরা ইউজ করছি। প্রথমে হয়তো অনেকের বয়স্কদের বা যারা অশিক্ষিত ব্যক্তি রয়েছে তাদের ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছিল, বাট তারা অনেকটাই শিখে গেছে, ঠিক তেমনি স্মার্ট মিটার রিচার্জটাও আশা করি আগামী দিনে মানুষরা একটু সময় দিলে সহজেই রিচার্জ করার সিস্টেমটা বা কেমন করে ব্যালেন্স চেক করছে, কত টাকা ব্যালেন্স রয়েছে, কত টাকা কত ইউনিট পার ডে খরচা করছে বা কত টাকা পার ডে খরচা করছে, সেটাও আশা করি আগামী দিনে কিন্তু এরা সবাই মোটামুটি কম বেশি শিখে যাবে। এছাড়াও সেমিনার সাইবার ক্যাফে রয়েছে এবং কাস্টমার কেয়ার সেন্টার রয়েছে, আপনারা গিয়ে কিন্তু সেখানে যোগাযোগ করবেন আপনাদের সুবিধা অসুবিধা থাকলে। ওকে, আমি অবশ্যই বলবো কাস্টমার কেয়ার সেন্টারে কিন্তু আপনি চাইলে যোগাযোগ করে আপনার ব্যাপারটা আরো স্বচ্ছ করতে পারেন। নেক্সট স্লাইডে যাচ্ছি। আচ্ছা, এবার স্ট্যাটিক মিটার বা অর্থাৎ যেটা আগে postpaid meter বলা হতো, যে postpaid meter, তার সুবিধা কি ছিল ভাই? অটোমেটিক চালু থাকে, রিচার্জের কোনো ঝামেলা নেই, লাইন চালু থাকবে, রিচার্জের কোনো ঝামেলা নেই, রিচার্জের কোনো ঝামেলা ছিল না। 3 মাস পরে একটা লামসাম বিল আসতো, সেটা পেমেন্ট করে দিতাম। হ্যাঁ, আমরা কোনোদিন খুঁটিয়েও দেখতাম না কত কি রিডিং নিল, রিডিং বেশি হলো না কম হলো, কি দিল সাবসিডি, কিছু অত কিছু ভালো করে দেখতাম না। আমরা 3 মাস পরে বিল আসতো, বিল একবারে দিয়ে দিতাম, বা ওটা 3টে কিস্তিতে ভাগ করে দিত, 3টে কিস্তিতে আমরা দিয়ে দিতাম, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি এটা বহু বছর ধরে পরিচিত এবং ব্যবহৃত পদ্ধতি। সব থেকে বড় অ্যাডভান্টেজ যেটাই ছিল, অনেক বছর ধরে এটা চলে আসছে, আমরা এটাতে ইউজ টু হয়ে গেছিলাম, আমরা এটা অভ্যস্ত হয়ে গেছিলাম। এই স্মার্ট মিটার বা প্রিপেড মিটারটা নতুন একটা সিস্টেম, তার জন্য আমাদের ইউজ টু বা আমরা এটাতে সচ্ছলতে একটু সময় লাগছে, বাট আপনারা ভেবেচিন্তে দেখবেন এটাতে কিন্তু অনেক সুবিধা রয়েছে, ব্যাপারটা অনেকটা স্বচ্ছ প্রিপেড মিটার বা এই মিটারের ক্ষেত্রে। এটা যেহেতু পুরনো পদ্ধতি ছিল পোস্টপেড মিটারটা, তার জন্য আমরা সহজেই ব্যাপারটাকে মেনে নিচ্ছিলাম। তো তারপরে অসুবিধাটা দেখুন, এবার অসুবিধা দেখুন, postpaid meter অর্থাৎ স্ট্যাটিক মিটারের যে পোস্টপেড ফ্যাসিলিটি, পোস্টপেড মিটারের কি অসুবিধা? বিল বাকি থাকার সমস্যা। হ্যাঁ, এই ফাইন, হঠাৎ করে বিলে একটা পেনাল্টি লেগে গেল, বিল লেট চার্জ লেগে গেল, লেটে পেমেন্ট করলেন তার একটা ফাইন লেগে গেল, এরকম হচ্ছে একটা বিল বাকি থাকার একটা সমস্যা ছিল। বিল বাকি থাকছে, আমি 3 মাস পরে টাকা দিচ্ছি, কত টাকা বাকি হলো সেটা আমি বুঝতে পারছি না, ঠিক আছে। হঠাৎ করে রিডিং এসে হঠাৎ করে একটা বড় অ্যামাউন্টের বিল হয়ে যেতে পারতো। তো সেই ক্ষেত্রে কিন্তু একটা বিল বাকি থাকার একটা সমস্যা কিন্তু ছিল। এছাড়া বিল সঠিক সময় পেমেন্ট না করলে তার একটা ফাইনও ছিল। তারপরের পয়েন্ট হচ্ছে রিডিংয়ে ভুল হলে ঝামেলা হতে পারে। রিডার যে ছিল, রিডারের যদি সামান্য ভুল হতো রিডিংয়ে, সেক্ষেত্রে বিল ঝামেলা হতে পারে এবং বিল কিন্তু অনেক টাকা চলে আসতে পারে, যেটা আপনি হয়তো কিছু কিছু ক্ষেত্রে বুঝতেও পারবেন না। ওকে, তো রিডিংয়ের একটা সমস্যা ছিল, অর্থাৎ ম্যানুয়াল এরর একটা ব্যাপারটা ছিল। তারপরে খরচের উপর নিয়ন্ত্রণ কম থাকে। আপনি 3 মাস ধরে ইউজ করছেন, আপনি বুঝতে পারছেন, আপনি ডেলি মনিটর করতে পারছেন না বা ডেলি ট্র্যাক করতে পারছেন না কত টাকার আপনি বিদ্যুৎ খরচা করছেন। তো 3 মাস পরে দেখলেন হঠাৎ করে রিডার এসে রিডিং নিল, একটা বড় অ্যামাউন্টের বিল চলে আসলো। তো তার জন্য খরচের উপর নিয়ন্ত্রণ কিন্তু আপনার কাছে ছিল না। এখন যখন আপনি দেখতে পাচ্ছেন যে আজকে আমি এত টাকা খরচা করেছি, তারপরের দিন আপনি চেষ্টা করবেন সেটা মিনিমাইজ করার বা কমানোর, ঠিক আছে। সেক্ষেত্রে খরচের উপর নিয়ন্ত্রণ ছিল না আগের পোস্টপেড মিটারের ক্ষেত্রে।
আর এই যে postpaid meter পদ্ধতি স্বচ্ছ পদ্ধতি নয়, রিডিংয়ের যদি ভুল হয় বিল অনেক বেশি হয়, অর্থাৎ ম্যানুয়াল এরর কিন্তু হতে পারতো বা হয়েছে, হয়, ঠিক আছে। এবার আপনাদের মনে একটা জিনিস যেটা বলে দিই, যদি আপনি গ্রাহক হন এবং খরচ নিয়ন্ত্রণে আনতে চান, সেই ক্ষেত্রে কিন্তু স্বচ্ছ বিলিং সিস্টেম এবং আধুনিক ব্যবস্থায় যেতে চান, স্বচ্ছ বিলিং সিস্টেমের কথাটা মাথায় রাখবেন, এবং আধুনিক ব্যবস্থায় যদি যেতে চান সেক্ষেত্রে প্রিপেড মিটার বা স্মার্ট মিটার, প্রিপেড মিটার হচ্ছে উত্তম, আপনার জন্য বেস্ট, ঠিক আছে। তারপরে বলি, প্রিপেড মিটারে রিডিং বেশি ওঠে না, এটা আপনাকে ভালো করে মনে করে দিচ্ছি, এই পয়েন্টটা আপনি মনে রাখবেন। প্রিপেড মিটারের ক্ষেত্রে কিন্তু রিডিং বেশি ওঠে না, অর্থাৎ যেগুলো ছড়াচ্ছে সেগুলো সব গুজব, অর্থাৎ বিদ্যুৎ ব্যবহার অনুযায়ী ইউনিট কাটা হয়। যেমনটা আগে যে postpaid meter ছিল, অর্থাৎ স্ট্যাটিক মিটার ছিল, পোস্টপেইড মিটারের ক্ষেত্রে যেমনটা ছিল তেমনটাই, অর্থাৎ এখানে প্রিপেড মিটারের ক্ষেত্রে কোনো ফাংশন নেই যে বিদ্যুৎ বেশি ব্যবহার মানে বেশি বিল বা বেশি ইউনিট কাটা হবে। তবে কিছু কারণে মানুষ ভাবতে পারে যে প্রিপেড মিটারে বেশি ইউনিট কাটা হচ্ছে, তার সম্ভাব্য কারণ কি? আপনার মনেই হতে পারে যে প্রিপেড মিটারে বেশি টাকা কাটছে, ভাই আমার যে আগে postpaid meter ছিল তাতে কম কাটতো। এর কারণ হচ্ছে real time unit function test, মানে এবার প্রশ্ন হচ্ছে রিয়েল টাইম ইউনিট ফাংশন দেখা যাচ্ছে, অর্থাৎ প্রিপেড মিটারে আপনি সরাসরি দেখতে পান কত টাকা কাটছে বা কত টাকা বাকি রয়েছে, অর্থাৎ মাইনাস নেগেটিভ ব্যালেন্স কত রয়েছে, ঠিক আছে, অর্থাৎ কত টাকা কাটছে আর আপনার ব্যালেন্স কত রয়েছে, অর্থাৎ সেটা নেগেটিভ ব্যালেন্স না পজিটিভ ব্যালেন্স দেখতে পাচ্ছেন। অর্থাৎ আপনি কি দেখতে পাচ্ছেন, আপনার কনজামশন দেখতে পাচ্ছেন এক নম্বর, ঠিক আছে, কনজামশন দেখতে পাচ্ছেন কতটা কনজিউম করছেন। আর সেকেন্ড পয়েন্ট, আপনি আপনার অ্যাভেলেবেল ব্যালেন্সও দেখতে পাচ্ছেন, ওকে, অ্যাভেলেবেল ব্যালেন্সও দেখতে পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে কিন্তু এই দুটো কিন্তু পয়েন্ট, অর্থাৎ রিয়েল টাইম ইউনিট দেখতে পাচ্ছেন এবং কত টাকা ব্যালেন্স হয়েছে সেটা দেখতে পাচ্ছেন। তার জন্য আপনার মনেই হতে পারে যে বেশি কাটছে, কারণ এতে মনে হতে পারে বেশি কাটছে, কিন্তু আসলে আগে সেটা বুঝতেন না কত টাকা কাটছে, কত ইউনিট উঠেছে, আপনি চোখের সামনে আগে কিন্তু দেখতে পারতেন না, ঠিক আছে। পুরোনো মিটারে নেক্সট পয়েন্ট হচ্ছে পুরোনো মিটারে ভুল রিডিং হতো। অনেক পুরোনো পোস্টপেইড মিটারে ধীর গতিতে চলতো বা ত্রুটি থাকতো, তার জন্য কি হতো, রিডিংটা সঠিক উঠতো না বা বেশি উঠতো, অনেক সময় অনেক প্রবলেম ছিল। এছাড়াও রিডারের তো এরর হতোই, রিডার যদি ভুল ইউনিট নিত তাহলে আপনার বিলের বা ইউনিটের ডিফারেন্সের জন্য বিলটা চেঞ্জ হয়ে যেত। এই নতুন প্রিপেড মিটারে ডিজিটাল হয়েছে, তাই সঠিকভাবে ইউনিট কাউন্ট হয় এখানে, এবং প্রিপেড মিটারে বেশি টাকা কাটে না, বরং এটি আপনাকে বেশি সচেতন করে তোলে আপনার বিদ্যুৎ খরচ সম্পর্কে। এটা মাথায় রাখবেন, এই মিটারে কোনোভাবেই বেশি টাকা কাটে না, উল্টে আপনাকে সচেতন করে বা অ্যালার্ট করে বিদ্যুতের খরচ সম্পর্কে। তো এই ছিল আজকের প্রিপেইড মিটার এবং আগের postpaid meter সংক্রান্ত সমস্ত তথ্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং চ্যানেলকে সম্পূর্ণ বিনামূল্যে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরে আমি একটা ভিডিও খুব তাড়াতাড়ি আনবো আপনাদের জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে। Thank you so much for watching.